আরে ভাই এফআই এবিএস, এফআই এবিএস।
আসসালামু আলাইকুম শহীদুল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
দুইটা হাঙ্ক বাইকের কালেকশন, দুইটাই ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার, দুইটাই দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
দুটোই ডাবল ডিস্ক, দশ বছর নাম্বার করা, দশ বছর পাঁচ পার্টি, দশ বছর,
কই থেকে আনলেন ভাই এগুলো?
গাজীপুর।
গাজীপুর থেকে। কোনটার কন্ডিশন কিরকম আছে জানা আছে?
আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন আছে।
মানে
ভিউয়ারদের জন্য বৃষ্টিতে ভিজা কালেকশন করে নিয়ে আসছি
মানে এক কথায় সুপার ফ্রেশ আছে।
একদম।
সুজুকি জিক্সার মনোটন বাইকের ক্রয় আপডেট। এই বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কোথা থেকে আসলো, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে হয়েছে কিনা সেই সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। কই থেকে আসছেন ভাই আপনি?
হ্যাঁ, রায়পুরা।
রায়পুরা থেকে, নরসিংদী জেলা থেকে। এই বাইকটা আপনার কাছ থেকে তো কিনলাম, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
ইনশাআল্লাহ।
ভাইজান আমাকেও সম্পূর্ণ পেপার বুঝিয়ে দিচ্ছে। ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাই যেন সুস্থ সবলে নিজ গন্তব্যে পৌঁছতে পারে। ভাই এটা কি ডিসকভার এসছি নাকি?
হ্যাঁ ভাই, এটা পাইলাম ভাই অনেক কষ্টে, এটা নারায়ণগঞ্জ থেকে আনলাম ভাই।
কই পাইলেন, কই থেকে আনলেন এটা? অনেকদিন পরে দেখতেছি যে সম্রাট বাইক গ্যালারিতে ডিসকভার এসটির কালেকশন হয়েছে। দুইটা কালেকশন করলেন, একটা হচ্ছে এসটি আর একটা হচ্ছে অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ ভাই,
নাম্বার করা আছে, দুইটাই ডিজিটাল নাম্বার এবং কি দুইটাই ঢাকার নাম্বার।
দুইটাই ডিজিটাল প্লেট।
শহীদুল ভাই এটা আনলেন কোথা থেকে ভাইয়া?
ভাই এটা লাখপুর।
লাখপুর থেকে। নাম্বার আছে, ঢাকার নাম্বার করা আছে, ভার্সন টু।
জি ভাই, ঢাকা মেট্রো। জি,
কন্ডিশন কিরকম আছে ভাই?
কন্ডিশন ইঞ্জিন কন্ডিশন একশো একশো আলহামদুলিল্লাহ।
সেলফ হয়?
জি ভাই।
সেলফ হয় ভাই, চালিয়ে ভালো লাগলে তারপরেই বাইক নেবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। আসসালামু আলাইকুম। একটি নাইট রাইডার বাইকের ক্রয় আপডেট। এই বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কোথা থেকে আসলো, নাম পরিচয়, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছে কিনা সে সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই থেকে আসছেন ভাই আপনি?
আমি আসছি মনোহরদী থেকে।
মনোহরদি থেকে। এই বাইকটা যে আপনার কাছ থেকে কিনলাম, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
জি অবশ্যই।
আমাকে ভাইজান সম্পূর্ণ পেপার বুঝিয়ে দিল।
টিভিএস মেট্রো আর রানার বুলেট জিক্সারটা ভাই বেচা হয়েছে এই মাত্র।
জিক্সারটা ও এটা সেল হয়েছে।
হ্যাঁ ভাই, দোনটা ডিজিটাল নাম্বার ভাই।
এই দুটো কি নাম্বার করা আছে? দুইটাই ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার।
হ্যাঁ ভাই, ঢাকার নাম্বার। জি ভাই।
রানার বুলেট, টিভিএস মেট্রো। কই থেকে আনলেন ভাই এই দুইটা?
ভাই এটা নরসিংদী, এটা হচ্ছে কি আড়াই হাজার, নারায়ণগঞ্জ আড়াই হাজার।
এটা নরসিংদী থেকে, এটা আড়াই হাজার থেকে।
জি ভাই আলহামদুলিল্লাহ, দোনটা সেলফি স্টার টোকাই টোকাই।
এ কোনটার কন্ডিশন কিরকম আছে বলতে পারবেন? আসসালামু আলাইকুম। একটি পালসার বাইকের ক্রয় আপডেট। এই পালসার বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে, ঢাকা মেট্রো ল সতেরো একানব্বই আটত্রিশ। এই বাইকটাই তো ভাই যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
জি, এই ব্যক্তি। হ্যাঁ পাইছি।
ভাইয়ের নামটা?
মাহবুব হাসান,
মাহবুব হাসান। বাবার নাম?
জসিমউদ্দিন,
জসিমউদ্দিন। ভাইয়ের বাসা মাধবদী নোয়াপাড়াতে বলছেন।
নোয়াপাড়া।
তো ভাইও আমাকে পেপারস বুঝিয়ে দিল। ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আর এই বাইকটি একদম অল্প টাকায় পালসার বাইক যাদের লাগবে আসতে পারেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিচের অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আরে বাবা, এত গাড়ি একদিনে কালেকশন।
জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। নাকি শহীদুল ভাই নিয়ে আসলো এফজেডএস, নিয়ে আসলো হাং। ভাই শহীদুল ভাই একটা ব্র্যান্ড। তো এই এফজেড এস বাইকটা শহীদুল ভাই কত টাকা নিয়ে আসলেন সেটা কি বলা যাবে?
সেটা বলা যাবে না ভাইয়া।
কত টাকা নিয়ে আসলেন সেটা বললে কাস্টমার জেনে ফেলবে। যাই হোক, আমরা এই গাড়িটা একদম অল্প দামে বিক্রি করব। তো কোন দিক থেকে নিয়ে আসছেন?
সোনারগাঁও।
সোনারগাঁও, ওরে বাবা অনেক দূর থেকে। তো শহীদুল ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, উনি যেন সুস্থ সবল সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, আমাদের জন্য ভালো ভালো কালেকশন নিয়ে আসতে পারে। আরে ভাই এফআই এবিএস, এফআই এবিএস জিক্সারের দামে, এফআই এবিএস জিক্সারের দামে, এই যে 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 আরটিআর, গোড়া মার্কা আরটিআর মাত্র সত্তর হাজার টাকা, গোড়া মার্কা আরটিআর সত্তর হাজার টাকা।
এবিএস জিক্সারের দামে
আছে এখানে Gixxer bike super duper condition মাত্র এক লাখ টাকা, শুধু এক লাখ টাকা।
এক লক্ষ টাকায় জিক্সার,
এরকম জিক্সার কোথায় পাবেন? এখানে আছে এই বাইকটা সত্তর হাজার টাকা। এখানে আছে এফআই এবিএস সম্রাট বাইক গ্যালারি থেকে টিপটপ কন্ডিশন তিরিশ সাল, ওরে বাবা তিরিশ সাল পেপার আপডেট,
তিরিশ পর্যন্ত আপডেট,
তিরিশ পর্যন্ত update, digital number, first party, any time নাম ট্রান্সফার। আগে মালিক কথা বলবেন, মালিকের সাথে দেখা করবেন, তারপর গাড়ি কিনবেন। ভাই দাম মাত্র এক লাখ নব্বই, দাম মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
শুধু এক লক্ষ নব্বই,
জি এদিকে দেখেন এফজেড এস আছে, এফজেড এস এই বাইকটা অনেক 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 ফ্রেশ কন্ডিশনের, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, ষাট,
সাইডে নেন, শুধু সাইডে সাইডে। আজকে Knight Rider version two Samrat bike gallery থেকে পঞ্চান্ন হাজার টাকায় ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক,
ভাই বাহান্ন হাজার টাকা নিচ্ছেন, দিয়ে দিলাম আজকে যান বাহান্নতে ডাবল ডিস্ক।
বাহান্নতে ডাবল ডিস্ক,
হাঙ্ক আছে, এই হাঙ্কটা পেয়ে যাবেন আঠারো মডেল, ঢাকা মেট্রো ল পঁয়ত্রিশ serial, double disc, digital number, first party, any time নাম ট্রান্সফার। ভাই হাঙ্ক ডাবল ডিস্কের একটা বাইক যদি হয় মাত্র সত্তর হাজার টাকা, ভাই থেমে থাকা যায়? আটষট্টি হলে থেমে থাকা যায় ভাই, শুধু আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি,
এখানে আছে আরো একটা হাঙ্ক, ভাই এই হাঙ্ক ডাবল ডিস্কটা, সরি হ্যাঁ এটাও ডাবল ডিস্ক ভাইয়া, এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটা আঠারো মডেল, এটা হচ্ছে পনেরো মডেল। ভাই এই হাঙ্ক ডাবল ডিস্ক বাইকটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র বাষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, ডাবল ডিস্ক বাষট্টি,
ডাবল ডিস্ক বাষট্টিতে, ডাবল ডিস্ক আটষট্টিতে। ভাই নাইট রাইডার হচ্ছে অনলি বান্ন হাজার টাকা, এফ এস পেয়ে যাবেন আজকে ধামাকা অফার রেট অনলি ষাট হাজার টাকা ভাই, শুধু ষাট হাজার টাকা। প্রত্যেকটা গাড়ি কিন্তু ডিজিটাল নাম্বার এবং ফার্স্ট পার্টি। এটা এক লক্ষ নব্বই, এটা অনলি সত্তর, এটা পেয়ে যাবেন এক লাখ টাকা। আসবেন কোথায়? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিরপুরে। যদি আপনি গুলিস্তান থেকে আসেন, মেঘালয় বাসে উঠলে মাধবদী বাস স্ট্যান্ড নামিয়ে দিবে। কুলিবেশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। গাজীপুর থেকে আসলে পাঁচজন হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী এদিক থেকে আসেন কাঁচপুর নামবেন। কাঁচপুর নামার পরে সিলেটের রাস্তায় আধা ঘন্টা আসবেন, মানে ঢাকার কাঁচপুর ব্রিজ থেকে সিলেটের রাস্তায় আধা ঘন্টা আসলে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইকেল। এই দিক দিয়ে বিশনন্দী ফেরিঘাট থেকে আবার কাছে মাত্র দশ মিনিটের রাস্তা সিএনজি যুগে গরুরহাট। গরুরহাট কিন্তু এইখানেই, মানে হাইটে আসলে এক মিনিট লাগে আমাদের শোরুম থেকে। গরুরহাটের পাশেই জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই আমাদের ফেসবুক পেজে নতুন যারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।